আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার শুরুতেই আপনার পরিচয়টা দিবেন।
আমি এস এম রব্বানী, গোলাম রব্বানী। আমি ন্যাশনাল ডেয়ারি ফার্মের মালিক, সবুজবাগ, খুলনা।
আচ্ছা, খুলনা একদম সদরেই।
এটা খুলনা সদরেই। হুম।
আচ্ছা, আপনি খামারটা শুরু করছিলেন কত সালে?
আমি দু হাজার সাত সালে খামার শুরু করছি।
দুই হাজার সাত সালে খামার করছিলেন। এখন বর্তমানে আপনার খামারে কতগুলো গাভী আছে?
হ্যাঁ, বিশ বাইশ টাকা গাভী আছে।
আপনি কি শুধু গাভী পালন করেন না অন্যান্য আছে?
গাভী, গাভী মানলে গাভী।
শুধু গাভী পালন করেন। আচ্ছা, আপনি আমাদের যে গরুগুলো দেখাবেন এগুলো কি বিক্রি করতে যাচ্ছেন?
জি, বিক্রির উদ্দেশ্যে গাভীগুলো।
বিক্রির উদ্দেশ্যেই করেন। আচ্ছা, আমাদের একটু দর্শকদের দেখাবেন যে আপনি কোন কোন জাতের গাভী বিক্রি করবেন এবং এর দাম সম্পর্কে এবং কি পরিমাণে দুধ আসে একটা গরুতে, এগুলো একটু আমাদের বিস্তারিত আমাদের একটু ঘুরিয়ে দেখাবেন।
অবশ্যই, ধন্যবাদ।
আচ্ছা, আমাদের সর্বপ্রথমে এই গরুটা দিয়ে শুরু করি।
এটা একটা হলস্টাইন frizian গাভী।
Holstein frizian.
হ্যাঁ, হলস্টাইন frizian. এই গাভীটা প্রথম বিয়ানে গাভী, চার দাঁত, এরে বাচ্চা, বাচ্চার বয়স আজকে তেরো দিন, তেরো চোদ্দো দিন।
আচ্ছা, ও
আর গাভীটার দুধ আছে আঠারো লিটার।
আচ্ছা, আঠারো লিটার দুধ আসে পার ডে।
জি, আঠারো লিটার। জি,
আচ্ছা, এর দাম সম্পর্কে একটু বলেন যে।
এটার দাম দু লাখ পঁচাশি হাজার টাকা।
দুই লাখ পঁচাশি হাজার হলে এটা দিয়ে দেবেন।
রাইট।
আচ্ছা, যদি কম বেশ করে নিতে চায় সেক্ষেত্রে দেওয়ার সুযোগ আছে?
সেক্ষেত্রে খুব একটা সম্মানই করা যাবে কাস্টমারকে।
আচ্ছা আচ্ছা, এরপরে যে গরুটা দেখা যাচ্ছে এটা মাশাআল্লাহ বেশ বড় জাতের গরু একটি।
এটা খুব, হ্যাঁ, খুব রানি বিটের গরু আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
গাভীটা ছয় দাঁত, সেকেন্ড ল্যাকটেশন, সেকেন্ড বিয়ানের। গাভীটার দুধ আছে চব্বিশ পঁচিশ পঁচিশ।
চব্বিশ থেকে পঁচিশ লিটার করে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা এর বাচ্চা।
আচ্ছা, এর দাম সম্পর্কে একটু বলেন।
এর দামটা হবে আপনার তিন লক্ষ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি।
আচ্ছা, এরপরে যে গরুটা দেখা যাচ্ছে এটা?
পরেরটা এটা হলো মুন্ডি গাভী, এটা প্রথম বিয়ানে গাভী, চার দাঁত। এই গাভীটার দাম তিন লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, তিন লক্ষ দশ হাজার।
জি জি জি, কম বেশ জি করা যাবে, এটা করা যাবে।
আচ্ছা, কম বেশ করলে নেওয়া যাবে। আচ্ছা, তারপরে যে গরুটা দেখা যাচ্ছে এটা
এটা রেড frizian গাভী।
রেড frizian।
এটা হ্যাঁ, রেড frizian গাভী।
ও আচ্ছা
এই গাভীটার বকনা বাছুর, চার দাঁত। এই গাভীটার দুধ আছে উনিশ থেকে একুশ লিটারের মধ্যে আর কি ঘোরাঘুরি করতে। প্রথম বিয়ান যেহেতু দুধ আছে।
আচ্ছা, আপনার সবগুলোই মনে হয় প্রথম আর দ্বিতীয় বিয়ানো।
আর হ্যাঁ, প্রথম আর দ্বিতীয় বিয়ান।
আচ্ছা,
তা প্রথম এবং দ্বিতীয় বিয়ান হলে সুবিধা কি, যে যারা নিবে আর কি তারাও লম্বা সময় আর কি দুধ পেতে পারে বা এর বাচ্চাও নিতে পারে যেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনার এই গাভীগুলোর পরিচর্যাটা কিভাবে করেন সেটা একটু দর্শকদের বলেন।
পরিচর্যাটা আসলে গাভী খুব সেন্সিটিভ জিনিস, একে পরিচর্যা রাখতে হয়, দুবেলা ঠিকভাবে খাবার দিতে হয় এবং খাবারের রেশনটা খুব সুন্দরভাবে করে দিতে হয়।
হুম, আচ্ছা, আপনার যে এদের যে শেডটা নির্মাণ করছেন শেডটা কিভাবে প্রস্তুত করছেন এবং এদের তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য কি ব্যবস্থা নিয়ে থাকেন?
না, এখন শীতে তাপমাত্রা তেমন অসুবিধা না আছে, এই গরুগুলো শীতের জন্য ভালো, গরমে একটুখানি ফ্যান ট্যান লাগে, এদের বসবাস উপযোগী রাখতে হয়।
হ্যাঁ, ও, বসবাসের উপযোগী করে রাখলে সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, গরমের জন্য কি একটু ফ্যানের ব্যবস্থা করা হয়?
ফ্যান, হ্যাঁ ফ্যান গোসলটা একটু বেশি দিতে হয় এই আর কি।
এই আচ্ছা, এর কি কি খাবার দিয়ে থাকে সাধারণত?
খাবার তো আমরা বিভিন্ন ধরনের গমের ভুসি, ভুট্টা, ডালের ভুসি, তারপরে ঘাস, খড় এগুলো দিয়ে থাকি সাধারণত।
এগুলো খাবার কি নিজেরাই প্রস্তুত করেন নাকি কিনা হয়?
না, নিজেরাই বাজার বাজার থেকে কেনা হয়, বাজার থেকে কিনে মিক্স করে খাওয়ানো হয়।
আচ্ছা, আপনি কি ঘাস কি নিজে উৎপাদন করেন নাকি ঘাস নিজে?
হ্যাঁ, ঘাসটা নিজে উৎপাদন, ঘাস ঘাস নিজে উৎপাদন না করলে খামার করে সুবিধা করা যাবে।
বেশি বেনিফিট পাওয়া যায় না।
এক্স্যাক্টলি। হ্যাঁ,
আচ্ছা, আপনি কি কি ঘাস সাধারণত খাওয়ানো হয়? নেপিয়ার, নেপিয়ারটাই খাওয়ায়।
আমি নেপিয়ারটাই খাওয়াই, নেপিয়ারটাই খাওয়াই। যে
আচ্ছা, আপনার রোগ প্রতিরোধের জন্য কি কি ব্যবস্থা নেন এবং কি কি সাধারণত রোগ দেখা যায়?
রোগ, এটা একটা ভালো কোশ্চেন করছে। রোগ প্রতিরোধের জন্য ভ্যাকসিনগুলো যেন সবসময় খেয়াল রাখা হয়। খুরার ভ্যাকসিন, এখন বর্তমান লাম্পি খুব দেখা দিচ্ছে, লাম্পির ভ্যাকসিনটা, তরকা, বাদলা, এগুলো টাইম টু টাইম করে নিতে হবে, টাইম টু টাইম করে নিতে হবে।
হুম, টাইম টু টাইম করে নিতে হবে। আচ্ছা, আপনার দেখা যায় যে অনেকেই আর কি নতুন খামার শুরু করে, কিন্তু এই রোগ এর প্রতিকার সম্বন্ধে তেমন কিছু জানে না।
হুম,
আসলে না জেনে শুনে তাদের উদ্দেশ্যে কিছু বলেন যে তারা কিভাবে শুরু করলে জিনিসটা ভালো হবে এবং এর এর জন্য প্রশিক্ষণটা কিভাবে নিতে পারে।
আসলে প্রশিক্ষণ বলতে কি, আমরা তো আমি নিজেও কখনো প্রশিক্ষণ হই, গরু পালতে পালতে শিখছি।
হ্যাঁ,
তবে একটা জিনিস কি, ভ্যাকসিনেশনটা ঠিকভাবে করতে হবে, গরুর খাবারটা ঠিকভাবে দিতে হবে। গরু যেহেতু বেঁধে পালা হয়, তারা কথা বলতে পারে না, ওদের সাইকোলজিক্যাল দিকটা দেখে এর খাওয়া দাওয়া, রেশন, এভরিথিং ঠিক করতে হবে, টাইম মতো দুধ দোয়াইতে হবে, গোসলটা ঠিকভাবে দিতে হবে, এইটাই স্বাভাবিক, আর কোনো কিছু না।
হুম,
গরুর তেমন রোগ নাই, ঠিকভাবে পালতে পারলে, রোগ সম্বন্ধে জানা থাকলে তার প্রতিকারও আছে আর কি, প্রত্যেক জিনিসের প্রতিকার আছে।
সমালোচনা থাকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আরেকটা ব্যাপার জানতে চাচ্ছি, সেটা হচ্ছে অনেকেই নতুন খামার শুরু করে কিন্তু দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে লসের সম্মুখীন হয়, এর কারণটা কি মূলত?
হুম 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 এটা আসলে লসের সম্মুখীন হয়। প্রথম হলো গরু চয়ন করতে হবে, আপনি কোন গরুটা নিলে আপনার দুধে ভালো হবে, প্রতারণার শিকার হয়, তখন আসলে নতুন খামারিরা আগ্রহ হারায় ফেলে, এটা একটা কারণ।
হুম,
সেই জন্য গরু কেনার সময় এক্সপিরিয়েন্স যারা আছে তাদেরকে নিয়ে গরু কেনা উচিত এবং ভালো করে গরুর দেখা, চয়ন যদি ভালো হয়, উৎপাদন যদি ভালো হয় দুধের, তাহলে লস খাওয়ার কোনো সুযোগ আমি দেখি না।
হ্যাঁ, বুঝছি।
আর একটা হলো দুধ বিক্রি করার ব্যবস্থা থাকতে হবে। দুটো জিনিসের সমন্বয় থাকলে আসলে আয় হলে তখন দেখা যায় কি যে কোনো ব্যবসায় ব্যবসায় দাঁড়ানো যায় এবং মানে উদ্যোক্তাও মানে মনের দিক থেকে সে আগ্রহী হয় আর কি।
হ্যাঁ, যে কোনো ব্যবসায় দাঁড়ানো যায়। আচ্ছা আচ্ছা, আপনি অনেকে দেখা যায় যে ছোট বকনা দিয়ে শুরু করে বা অনেকে ষাঁড় গরু পালে কুরবানির জন্য প্রস্তুত করে, আপনি গাভী কেন পালন করছেন?
গাভীটাতে পালন করছে, গাভীটাতে আসলে কি যেটা খরচ হয় সেটা প্রতিদিন একটা প্রতিদিন পাওয়া যায়, তারপর কিছু পয়সা থাকে, সেটা মাস শেষে সেটা ভালো একটা অ্যামাউন্ট থাকে।
চলে আসে। হ্যাঁ, আচ্ছা,
কিন্তু বকনাতে খরচ করতে হয় ইনিশিয়ালি, আর বকনাটা কীরকম হবে ইন ফিউচারে সে ডিফিকাল্ট যে বোঝা যে কতটুকু পরিমাণ দুধ হবে।
হ্যাঁ।
মানুষ তো এখন বলতে পারে না যে কীরকম হবে, কী পরিমাণ দুধ হবে বা জাত কি,
আচ্ছা, আপনার কাছে কি মনে হয় গাভী পালনে বেশি লাভবান হওয়া সম্ভব নাকি ষাঁড় গরু পালনে, কোনটায় বেশি?
যেটা যেখানে উপযোগী। সারও পালা যেতে পারে, গাভীও পালা যেতে পারে, দুটোই ভালো।
আচ্ছা, আপনার কাছে মনে হচ্ছে যে গাভীটা যে তাৎক্ষণিক প্রতিদিনের কিছু খরচটা উঠে আসে, এই জন্য গাভীটা পালনে।
হ্যাঁ, খরচটা উঠে আসে, রাইট। আর বছর শেষে বাছুরটা বিক্রি করা যায়, এটা হলো একটা প্লাস পয়েন্ট।
হ্যাঁ, প্লাস পয়েন্ট থাকে। আচ্ছা, আপনার তো এখানে মাশাআল্লাহ বেশ কয়েকটি উন্নত জাতের গাভী আছে, আমরা এইখানে বেশ কয়েকটি দেখলাম এবং ওই পাশটা আপনার কয়েকটা গাভী দেখা যাচ্ছে, আমাদের ওইগুলো একটু দর্শকদের দেখাবেন।
জি, প্লিজ আসেন।
আচ্ছা, এই যে গরুটা মাশাআল্লাহ বেশ সুন্দর দেখতে, কালার এবং কোয়ালিটি এবং খুবই সুন্দর লাগছে, এই গরুটার কোয়ালিটি এবং একটু বলেন।
এই গাভীটা হলো হলস্টেইন frizian প্লাস হলো আপনার জার্সি ক্রস গরু।
জার্সি ক্রস,
হ্যাঁ, গরুটা সেকেন্ড ল্যাকটেশন, ছয় দাঁতের গাভী।
ছয় দাঁতের।
এই গাভীটার দুধ প্রথম বিয়ানে ছাব্বিশ সাতাশ লিটার আসছিল, এখনও আশা করতেছি এরকম ছাব্বিশ সাতাশ লিটার দিবে বা উপরে দিতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর এই গাভীটা আগামী মাসে বিশ তারিখে বাচ্চা দেবে, প্রেগনেন্ট গাভী।
আগামী মাসে প্রেগনেন্ট। আচ্ছা, এর <clears throat> বাচ্চা কোয়ালিটিও তো অনেক সুন্দর হয়।
হ্যাঁ
এর আগেও তো একটা ছিল, এর বাচ্চাকে আছে একটা, ওনা বিক্রি হয়ে গেছে, বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, বাচ্চা কর, হ্যাঁ বাচ্চা কর, না বাচ্চা বিক্রি করে দিচ্ছে, বাচ্চা বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, এখন এটার দাম চাচ্ছেন কত?
এই গাভীটার দাম দুই লক্ষ পঁচাশি হাজার টাকা।
দুই লক্ষ পঁচাশি হাজার।
জি
আচ্ছা, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি একটু কম বেশি করে নেওয়া যাবে?
হ্যাঁ, সেটা আলোচনার মাধ্যমে করা করা যাবে, সমস্যা নেই, অল্প কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা
হ্যাঁ, এটাও সেকেন্ড ল্যাকটেশনের গাভী, এটাও পঁচিশ ছাব্বিশ লিটার দুধের গাভী।
পঁচিশ ছাব্বিশ লিটার,
এটা আগামী মাসে বারো তারিখে বাচ্চা দেবে।
ও, এটাও প্রেগনেন্ট।
হুম, এটাও প্রেগনেন্ট।
আচ্ছা, পরে যে ওইটা দেখা যাচ্ছে,
হুম, ওইটা হলে গতকাল বাচ্চা দিছে, ওইটা গতকাল বাচ্চা দিছে, বাচ্চা এরে বাচ্চা হয়েছে।
ও
এটা গাভী দুধ দেবেন সতেরো আঠারো লিটার, দুই দাঁতের গাভী।
দুই দাঁতের।
হ্যাঁ, এই গাভীটার মূল্য হবে হলো আপনার দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে।
আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, পরের ওইটা দেখা যাচ্ছে সাদা এটা। আচ্ছা, এই গরুটা তো মাশাআল্লাহ বেশ সুন্দর, চার দাঁতের গাভী।
হ্যাঁ, এই গাভীটা চার দাঁতের গাভী। হুম, এটা সেকেন্ড বিয়ান।
আচ্ছা, এটা কয় বিয়ানো? সেকেন্ড বিয়ানো।
হুম হুম,
আচ্ছা, এটা দুধ আসে কেমন?
এটা দুধ আপনি পাবেন পঁচিশ ছাব্বিশ লিটার, এর একটু বাড়তেও পারে, আমি মিনিমামটা বললাম।
পঁচিশ ছাব্বিশ লিটার। ও আচ্ছা, এটা কত হলে দিবেন?
এটা আমি দাম চাইছি তিন লাখ বিশ হাজার টাকা।
তিন লক্ষ বিশ হাজার টাকা।
জি জি
আচ্ছা, আপনার তো মাশাআল্লাহ এখানে বেশ সুন্দর সুন্দর কালেকশন রাখছেন এবং দর্শকরা যদি নিতে চায় সেক্ষেত্রে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে এবং এখান থেকে যোগাযোগ করলে অবশ্যই নিতে পারবে।
জি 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 হুম, নাম্বার নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা ইমো আছে এই নাম্বারে।
আচ্ছা আচ্ছা, কেউ যদি আপনার কাছ থেকে পরামর্শ নিতে চায় সেক্ষেত্রে কি আপনার সাথে যোগাযোগ করতে পারবে?
হুম, কোনো সমস্যা নেই, যে কোনো সময়।
কোনো সমস্যা নাই, যে কোনো সময় আপনি প্রস্তুত আছেন। আমরা পরবর্তীতে ইনশাল্লাহ আবারও আসবো আপনার আপনার খামারে। দোয়া রইল আপনার জন্য।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, কেমন আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনি কি এই খামারে পরিচর্যা করেন নাকি দেখাশোনা করেন?
জি,
আচ্ছা, কত বছর যাবত?
এখানে আছি প্রায় তিন বছর যাবত।
তিন বছর যাবত।
জি,
আচ্ছা, দুধ দোয়াচ্ছেন তা কত লিটার আছে একটা?
তো সকালে আপনার তেরো চোদ্দ এরকম।
তেরো চোদ্দ।
জি,
আবার বিকেলে
বিকালে আপনার আট নয়, সর্বোচ্চ দশ লিটার পর্যন্ত আসছে, কিন্তু এখন আমাদের একটু ঘাসের প্রোডাকশন নাই তো, শুধু খড় খাচ্ছে, এই জন্য একটু দুধ একটু কম হচ্ছে গরু।
দুধ কম হচ্ছে, ঘাসের কালেকশনটা থাকলে তাহলে একটু দুধের পরিমাণটা একটু ভালো আছে।
জি হ্যাঁ, ঘাসের ঘাসটা আমাদের ক্ষেতের ঘাস এখন শেষ হয়ে গেছে, এখন ঘাস পাওয়া যাচ্ছে না কোথাও কিনতেও, তার জন্য দুধ একটু কম, প্রত্যেকটা গরুরই একটু দুধ কম হয়ে গেছে।